অপরিকল্পিত উন্নয়ন, অদক্ষ চালক এবং যাত্রীদের সচেতনার অভাব সড়কের দুর্ঘটনার অন্যতম কারণ। সাধারণত গ্রামে এখন ব্যাপকভাবে ছোট ছোট যানবাহন ব্যবহার হচ্ছে। একদিকে জনসংখ্যার বৃদ্ধির ফলে গ্রামের রাস্তাগুলোতে অনেক লোকের চলাচল, অন্যদিকে যানবাহনগুলো এখন অনেকটা অনিয়ন্ত্রিত গতিতে চলে। বিশেষ করে মোটরচালিত ভ্যান এবং ইজি বাইকগুলো এক্ষেত্রে সবথেকে বেশি দায়ী। সাধারণত জীবন জীবিকার তাড়নায় অনেকেই ভ্যান চালানোকে বা ইজি বাইক চালানোকে পেশা হিসেবে নিয়েছেন।
আমি কেবল আগুন ধরা উঠছি। হ্যালো।
কিন্তু তাদের দক্ষতার অভাবের ফলে সড়কে ব্যাপক হারে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। তেমনই এক দুর্ঘটনা ঘটেছে চুনখোলা বাজারে। এখানে হঠাৎ করে একটি পার্শ্ব রাস্তা থেকে এসে মোটরচালিত ভ্যান একটি ইজি বাইকের উপর আছড়ে পড়ে। ঘটনাস্থলে কয়েকজন আহত হয়, ভ্যান চালক সহ ভ্যানের যাত্রীরা। এ অবস্থায় রাস্তায় প্রায় দেখা যায় গ্রামের ছোট ছোট রাস্তায় এই দুর্ঘটনাগুলো সব থেকে বেশি হচ্ছে।
ভ্যানওয়ালা তো দাঁড়ানো লাগতো, দাঁড়ায় নাই মনে হয়। গাড়িটা তো।
একদিকে জীবিকার জন্য তাদের রাস্তায় নামতে হচ্ছে, অন্যদিকে তাদের অদক্ষতার জন্য এ ধরনের অ্যাক্সিডেন্টের ফলে অনেকে পঙ্গুত্ব বরণ করছেন। এ অবস্থায় প্রয়োজন ভালো দক্ষ চালকের মাধ্যমে অথবা সরকারি সহযোগিতায় এই সমস্ত ইজি বাইক এবং ভ্যান চালকদের প্রশিক্ষণ দেওয়ার। যদি প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে সড়কের দুর্ঘটনা অনেক অংশে কমিয়ে আনা সম্ভব।
পুরো সোজাসুজি ভাবছি। আমি ব্রেক হয় হয় মরে হয়েছে, আমার গাড়ি গ্লাস ভেঙে গেছে, সব ভেঙে গেছে। আর এই যে ভ্যানের যাত্রীর সমস্যা হয়েছে।
তবে অনেকেই মত দেন সড়ক থেকে মোটর চালিত ভ্যান বা ইজি বাইক সরিয়ে নেওয়ার কথা। তবে এক্ষেত্রে ওই সমস্ত মানুষের বিকল্প কর্মসংস্থান কি হবে সেটা কিন্তু তারা এখন পর্যন্ত বলতে পারেননি। তো সেক্ষেত্রে এখন যেটা প্রধান প্রয়োজন সেটি হচ্ছে ওই সমস্ত ড্রাইভারদের দক্ষ করে তোলা। দক্ষ করে তোলার মাধ্যমে এই দুর্ঘটনা অনেক অংশে কমানো যায় এবং যানবাহনগুলোকে আরও নিয়ন্ত্রিত করা, আরও উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই ভ্যানগুলো বা এই ইজি বাইকগুলোকে আরও নিয়ন্ত্রণ সহজ করার ব্যবস্থা করা। এ জাতীয় অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যেই আমরা দেখছি। আমাদের সচেতন হতে হবে, বিশেষ করে ভ্যান বা ইজি বাইকে যে সমস্ত যাত্রীরা চলাচল করে তাদেরও এক্ষেত্রে ভূমিকা রাখতে হবে।
নিয়ে গেছে।
ভ্যান বা ইজি বাইকে যে যাত্রীরা চলাচল করে তারা যদি ড্রাইভারকে বলে থাকেন যে আপনি নিয়ন্ত্রিত গতিতে চালাবেন এবং পার্শ্ব রাস্তা থেকে প্রধান সড়কে যখন উঠবেন তখন দেখে শুনে উঠবেন, সেক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনা কমানো সম্ভব।
তাহলে লাগলো কিভাবে?
তমাল অ্যাগ্রোভেট ফেসবুক পেজে ধরা পড়া এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভ্যানওয়ালা তো দাঁড়ানো লাগতো, দাঁড়ায় নাই মনে হয়। এটা তো আজ রাস্তা, পাঁচশো রাস্তা উঠতে দাঁড়াতো।
পুরো সোজাসুজি ভাবছে। আমি ব্রেক হয় হয় মরে হয়েছে, আমার গাড়ি গ্লাস ভেঙে গেছে, সব ভেঙে গেছে। আর এই ভ্যানের যাত্রীর সমস্যা হয়েছে।